সম্পত্তিটা আপনারই, অনেক দিন হলে ভোগ দখলও করে আসছেন। তো হঠাৎ করে মনে করলেন যে সীমানা প্রাচীর দিয়ে সম্পত্তিটাকে একটু রক্ষণাবেক্ষণ করি, ঠিকঠাক করি। কিন্তু পাশের বাসার আঙ্কেল আন্টি মনে করেন এই সম্পত্তিতে তাদের অধিকার রয়েছে, এই সম্পত্তিটা তাদের। আপনি যখন সীমানা প্রাচীর তুলতে গেলেন তখন তারা বাধা দিল। এই এক কথা দুই কথায় কথা কাটাকাটি হলো। কিছুদিন পরে আপনি দেখতে পেলেন কোর্ট থেকে আপনার নামে একটা নোটিশ, আপনার নামে ফৌজদারি কার্যবিধির ১০৭ ধারায় মামলা হয়েছে। এখন আপনি তো খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন যে ঘটনা কি, কি হলো, আমার নামে মামলা হলো, কি এমন করেছি। আজকে এ বিষয়টা নিয়েই আলোচনা করব যে আপনার বিরুদ্ধে যদি ৭ ধারার মামলা হয়ে থাকে বা ১০৭ ধারার মামলা হয়ে থাকে, তাহলে একদিনে এক হাজিরায় কিভাবে মামলাটা শেষ করবেন সেই বিষয়ে সেই ফরম্যাটটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কি জবাব দিলে আপনি একদিনে ৭ ধারার মামলা বা ১০৭ ধারার মামলা শেষ করতে পারবেন। জবাবটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমরা একটু জেনে নিই ৭ ধারার মামলাটা আসলে কি। এটা ৭ ধারার মামলা নামে পরিচিত হলেও এটা ফৌজদারি কার্যবিধির ১০৭ ধারার মামলা বলা যেতে পারে বা ১০৭ ধারায় এই মামলাটা হয়ে থাকে। তো এই মামলাটা কেন? যখন কোনো এলাকায় শান্তিভঙ্গের কোনো আশঙ্কা থেকে থাকে তখন ম্যাজিস্ট্রেট নিজের ইচ্ছেতে অথবা তার কাছে যদি কেউ জানায় সেক্ষেত্রে এই ১০৭ ধারায় মামলাটা হতে পারে। অর্থাৎ কোনো এলাকায় যদি শান্তিভঙ্গের বা ঝগড়াঝাটির আশঙ্কা থেকে থাকে তাহলে এই ৭ ধারার মামলাটা হতে পারে। অর্থাৎ শান্তিভঙ্গ হয়েছে ব্যাপারটা তা না, হতে পারে। যদি এরকম হয়ে থাকে তাহলে ১০৭ ধারায় মামলাটা হয়ে থাকে। অর্থাৎ আপনার প্রতিবেশী আপনার বিরুদ্ধে এই ১০৭ ধারা মামলাটা করেছে যে তাদের সাথে ঝগড়া হতে পারে অথবা শান্তি ভঙ্গ হতে পারে। মানে হলো কোনো অপরাধ ঘটার আগেই সেটাকে প্রিভেন্ট করা বা প্রতিরোধ করাই হলো ১০৭ ধারার মূল কথা। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন ১০৭ ধারায় মামলা হলে কি শাস্তি হতে পারে বা কতদিনের জেল হতে পারে। এটা মূলত শাস্তি দেওয়ার কোনো বিধান না বা শাস্তি দেওয়ার কোনো ধারা না, এটা হলো কোনো অপরাধ থেকে দূরে রাখার একটা ধারা। সেই কারণে আপনাকে এখানে শাস্তির বিধান নয় বরং মুসলেকার বিধান করা হয়েছে, যেটা ৬ মাস থেকে ১ বছর হতে পারে। তো মুসলেকাটা কি? মুসলেকা হলো যে আপনি এই ধরনের অপরাধ কখনো করবেন না আর। অর্থাৎ আপনার প্রতিবেশী যে শান্তিভঙ্গের আশঙ্কা করেছে বা ঝগড়াঝাটির আশঙ্কা করেছে সেটা হবে না বা সেটা আপনার দ্বারা সংগঠিত হবে না। এইটা আদালতে বন্ড দেওয়া বা মুসলেকা দিয়ে আপনি আসবেন, এটাই হলো এই ৭ ধারার শাস্তি বলা যেতে পারে বা ৭ ধারার কাজ বলা যেতে পারে। কিন্তু আজকের এই ভিডিওটাতে দেখাবো যে আপনাকে বন্ডও দেওয়া লাগবে না, মুসলেকাও দেওয়া লাগবে না, কিভাবে একদিনে এক জবাবে এই ৭ ধারা শেষ করবেন। তবে একটা কথা বলে রাখি, মুসলেকা দেওয়ার পরে যদি আপনি বন্ডের শর্ত ভঙ্গ করেন তাহলে কিন্তু আপনার জেল বা জরিমানা হতে পারে, অথবা আপনি যদি মুসলেকা দিতে অস্বীকৃতি জানান সেক্ষেত্রেও কিন্তু আপনার জেল বা জরিমানা হতে পারে। এখন এই ১০৭ ধারার মামলাটার প্রসেসটা আমরা জেনে নিই।
যখন কোনো শান্তিভঙ্গের আশঙ্কা হয় বা আশঙ্কা দেখা দেয় বা ঝগড়ার আশঙ্কা দেখা দেয়, তখন কেউ যে ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলাটা পিটিশন আকারে দায়ের করেন বা দরখাস্ত করেন, তখন ম্যাজিস্ট্রেট যার বিরুদ্ধে মামলাটা দায়ের করা হয়েছে তাকে একটা সমন পাঠায় এবং সমনে একটা ডেট দেওয়া থাকে, যে ডেটে আপনাকে আদালতে উপস্থিত হয়ে জবাব দাখিল করতে হবে। আজকে সেই জবাবটাই দেখাবো যে কিভাবে জবাব দিলে একদিনেই এই ১০৭ ধারার মামলাটা খতম হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন সরাসরি ১০৭ ধারার জবাবে চলে যাই। প্রথমে দরখাস্তের শুরুতে যে কোর্টে মামলা হয়েছে সেই কোর্টের নাম থাকবে, মামলার নাম্বার থাকবে এবং কোন কোন ধারার মামলা হয়েছে সেটা থাকবে, এটা কমন বিষয়। এবং ফরম্যাট অনুযায়ী ওপরে বা বাম পাশে থাকবে দরখাস্তকারী এবং ডান পাশে থাকবে প্রতিপক্ষ বা নিচে থাকবে প্রতিপক্ষ। তো এই মামলাটাতে রুবেল উদ্দিন নামের এক ব্যক্তি মামলা করেছে আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন দিং। আনোয়ার হোসেন তার নাম এবং দিং অর্থ একাধিক ব্যক্তির নামে মামলা হয়েছে, এটা এভাবে লিখে দেবেন। লেখার পরে বিষয়ে আসবো, অর্থাৎ কি বিষয়ে আপনি দরখাস্ত লিখছেন সেই বিষয়টা এখানে দিতে হবে। এখানে মাননীয় আদালতে প্রতিপক্ষ ১ আলহাজ আনোয়ার হোসেন, ২ মোহাম্মদ মহিদুল ইসলাম, ৩ মোহাম্মদ শহীদুল ইসলাম এবং ৪ মোহাম্মদ ইকবাল হোসেন, ৫ মোহাম্মদ হুমায়ুন কবির এবং ৬ মোহাম্মদ সজল হোসেনের পক্ষে লিখিত জবাব। অর্থাৎ এই যে প্রতিপক্ষ রুবেল হোসেন যে মামলাটা করেছিল, মামলার ফলে এই প্রতিপক্ষ বা আসামি যাই বলেন না কেন, এদের কাছে একটা সমন যায় এবং এই ডেটে তাদেরকে জবাব দিতে বলে। তো জবাবে আমরা এই জবাবটাই দিব যে কি জবাব দিলে একদিনে ১০৭ ধারা মামলা শেষ হয়ে যায়। চলুন দেখি। তো প্রথমে আমরা লিখব, প্রথমে যে ১, ২ এবং ৩ নাম্বারটা রয়েছে, এটা মূলত সকল দরখাস্ত বা ১০৭ ধারার মামলা সকল দরখাস্তে একই রকম হবে। দরখাস্তকারী দরখাস্তের যাবতীয় বর্ণনা এককালীন মিথ্যা ও কল্পিত কাহিনীর উপর সৃজিত বটে। অর্থাৎ যে মামলাটা আপনার হয়েছে সেই মামলাটা একদম কল্পিত কল্পনার উপর ভিত্তি করে তৈরি এবং মিথ্যা, এটা সম্পর্কে আমরা বলে দিলাম। ২ নম্বর আসলাম, প্রতিপক্ষ গণের বিরুদ্ধে উপরোক্ত নং মোকদ্দমা দায়ের করিবার কোনো কারণ বা অধিকার ছিল না বা নাই। অর্থাৎ প্রতিপক্ষগণের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে সেটা করার কোনো কারণ বা অধিকার মামলাকারীর নাই, এটা বলে দিলাম। বর্তমান আকারে অনুষ্ঠিত প্রণালীতে দরখাস্ত করে অত্র মোকদ্দমা আইনত অচল বটে। অর্থাৎ এই মোকদ্দমাটা মূলত আইনত অচল, আমরা সেটা ঘোষণা করে দিলাম। এরপরে ৪ নম্বরে আসবো মূল বিষয়ে, যেটা প্রকৃত বিবরণ, অর্থাৎ আসলে কি ঘটেছিল সেটার তো আমাদেরও একটা বর্ণনা দেওয়া দরকার, ওরা তো একটা বর্ণনা দিয়েছে, আমাদেরও তো একটা বর্ণনা দেওয়া দরকার আসলে ঘটনা কি। তো সেই ঘটনা অনুযায়ী আমরা বলবো এই প্রতিপক্ষগণ দুর্দান্ত দাঙ্গাবাজ, সন্ত্রাসী, কলহপ্রিয়, ভূমিদস্যু, লাঠিয়াল, মামলাবাজ, ঝগড়াটে প্রকৃতির লোক নহে। অর্থাৎ এই যে রুবেল উদ্দিন তার মামলাতে লিখেছিল, এই যে যারা প্রতিপক্ষ রয়েছে এরা দুর্দান্ত দাঙ্গাবাজ, সন্ত্রাসী, কলহপ্রিয়, ভূমিদস্যু, লাঠিয়াল, মামলাবাজ, ঝগড়াটে প্রকৃতির লোক, তো আমরা এটাকে অস্বীকার করে দিলাম যে না, এরা এই ধরনের লোক না। এবার এই প্রতিপক্ষ গণের দ্বারা দরখাস্তকারীকে মারপিট, খুন জখমের শান্তিভঙ্গের কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ এই যে রুবেল উদ্দিন বলেছিল যে এদের দ্বারা আমার মা আমাকে মারতে পারে, ঝগড়া হতে পারে বা শান্তি ভঙ্গ হতে পারে, কিন্তু আমরা বলে দিলাম যে না, এর কোনো সম্ভাবনা নাই।
তারপরে রুবেল উদ্দিন আরও বলেছিল যে রুবেল উদ্দিনের পরিবারের লোকজনের চলাফেরাতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা এখানে বলতাম প্রতিপক্ষগণের ভয়ে দরখাস্তকারী বা তার পরিবারের লোকজন স্বাধীনভাবে চলাফেরা করিতে পারিতেছে না ইত্যাদি উক্তি মিথ্যা। অর্থাৎ রুবেল উদ্দিন যে বলল যে তার পরিবারের লোকজন এই প্রতিপক্ষগণের ভয়ে চলাফেরা করতে পারছে না, এটা একদম টোটালি মিথ্যা একটা কথা। তারপরে আমরা আমাদের যে মক্কেল রয়েছে বা প্রতিপক্ষ রয়েছে তাদের একটু গুণগান গাব। তাহারা অর্থাৎ প্রতিপক্ষগণ এলাকার শান্তিপ্রিয় মানুষ এবং এই প্রতিপক্ষগণ সহজ সরল এবং তাহারা প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেহেতু প্রতিপক্ষগণ দ্বারা দরখাস্তকারী বা তার পরিবারের লোকজনদের মারপিট খুন জখম করে শান্তিভঙ্গের কোনো সম্ভাবনা নাই এবং ভবিষ্যতেও কোনো শান্তিভঙ্গজনিত কার্য করিবে না বা করিব না। অর্থাৎ আমরা আমাদের প্রতিপক্ষগণকে একটু ভালো বানালাম যে তারা এলাকার শান্তিপ্রিয় মানুষ, আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাদের দ্বারা এই ধরনের ঘটনা ঘটার আসলে কোনো সম্ভাবনা নাই বা ঘটবে না বা করবে না, এটা আমরা বলে দিলাম। তো এরপরে যদি আরও বিশেষ কিছু লেখার থেকে থাকে বা কোনো গ্রাউন্ডস থেকে থাকে, আপনারা সেই বিষয়গুলো এই প্রকৃত বিবরণের ভিতরে যুক্ত করে দেবেন। বাস, এতেই আপনাদের এই সাত ধারার জবাবটা কিন্তু শেষ হয়ে যাবে। এবার বিধায় প্রার্থনা দিয়ে দিতে হয়, অর্থাৎ শেষ করার জন্য। বিধায় প্রার্থনা ন্যায় বিচারের স্বার্থে বর্ণিত কারণাধীনে প্রতিপক্ষগণের জবাব গ্রহণ করত মোকদ্দমার দায় হতে অব্যাহতি করিয়া সুবিচারে মর্জি হয়। অর্থাৎ এই মোকদ্দমা থেকে এই প্রতিপক্ষগণকে মুক্ত দিয়ে দিবেন, দায়ে মুক্ত করে দিবেন। এই যে জায়গাগুলো আমরা বললাম, এগুলো দেখার পর ম্যাজিস্ট্রেট সিদ্ধান্ত নেবেন যে আপনার মামলাটা আসলে কি করা দরকার। যদি মনে করেন যে হ্যাঁ, প্রতিপক্ষগণ মূলত মিথ্যার উপরে ভিত্তি করে, দরখাস্তকারী মিথ্যার উপরে ভিত্তি করে আপনার বিরুদ্ধে এই মোকদ্দমাটা আনয়ন করেছে, তাহলে মামলাটা সেই দিনই নথিজাত করে দিবে এবং একদিনের এক শুনানিতে আপনার বিরুদ্ধে যে সাত ধারার মোকদ্দমা হয়েছে সেটা খতম হয়ে যাবে বা শেষ হয়ে যাবে বা নথিজাত হয়ে যাবে। তো ভিউয়ার্স, আইনের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না এবং এ ধরনের আরও আইনগত সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন আমি পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব, সেগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন যারা তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। আর হ্যাঁ, আর একটা কথা, এটার যদি কোনো ফরম্যাট প্রয়োজন হয় বা এটা কোথায় পাবেন যদি প্রয়োজন হয়, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে এই ফরম্যাটটা ডাউনলোড করে দিতে পারবেন। আর একটা কথা যে আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন, আমি যেন আপনাদেরকে thanks জানাতে পারি।